আমরা পুজো আসছে, বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে আমরা অত্যন্ত খুব সাধারণ মানুষ, আমাদের কাছে পার্লারে যাওয়া বা দামি পার্লারে একদিন দুদিনের জন্য, আমরা খুব সাধারণ মানুষ। আমি বাড়িতে 12 মাস বয়স্ক ছেলে থেকে মেয়ে থেকে বাচ্চা 10-12 বছর বয়স অবধি, 8-9 বছর বয়স অবধি, এগুলো যা আছে সব বাচ্চারা সবাই ইউজ করতে পারবে। কীভাবে ব্যবহার করবে? ভাতের মাড় আমরা তো ফেলে দিই, এমনকি যারা গর্ভবতী মা তারাই একটু নুন ফেলে বা জায়ফল সবসময় নেবে কি জানো তো, যে ভাঙলে সুপুরির মতন বেরোবে, গোটা নেবে, তাকে ভাঙবে, লুজ নেবে না। লুজ হচ্ছে সুপুরিকে জায়ফলের মধ্যে ফল ফুলের মধ্যে ফুটিয়ে কেমিক্যাল দিয়ে ওটাকে নরম করে দেওয়া হয়, জায়ফলের মতন ভাঙবে। সবসময় আসল জায়ফল নেবে, যাকে ভাঙলে তুমি ভিতরে খোসার ভিতর দিয়ে একটা সুপুরির মতন বেরিয়ে আসে, ওই জায়ফলটা সবসময় কিনবে, জায়ফল জয়ফল। তাহলে ওটা দিয়ে খেলে কী হবে, আপনার বাচ্চার যা হবে সর্দি কাশি নানান সমস্যা, হ্যাঁ, অনেকটা দূর হয়ে যাবে, এমনকি বেবি খুব সুন্দর হয়। এক নম্বর হলো মার আমরা চুলে পাতিলেবুর রস, যে কোনো লেবুর রস, মুসম্বি লেবুর রস দিতে পারি, যে কোনো টক জাতীয় লেবু বা মুসম্বি রস দিয়ে একসাথে দিয়ে চুল ম্যাসাজ করতে পারি। ভালো করে সুন্দর করে চুল খুব গেছে, এই যে ভালো করে এরকম কাঁপিয়ে ঝাঁতি খুশি নিয়ে ম্যাসাজ করবে, দেখবে চুল খুব সফট হয়, চুল খুব সফট নরম হয়। এমনকি আমরা পুজো আসছে, ভালো জামা কাপড় ভালো সব কিছু পরবো, শসা, টমেটো রস, আলুর রস, এমনকি আলুর খোসাকে সেদ্ধ করে বেসনের সাথেও মাখতে পারি। আবার আমরা শসা টমেটো রস দিয়ে বীজের কাজ করে, তাহলে মুখটা পরিষ্কার হয়ে গেল। নারকোল তেল আর চিনি আর লেবুর রস এই দুটো খুব ভালো করে মাখতে পারি। কিন্তু যতই যাই হোক আমাদের পেটকে ঠান্ডা রাখতে হবে। পেটকে ঠান্ডা রাখতে নানান রকম কতিলা, এসবগুলো ভুসি, হর্তুকি, এমনকি জবা ফুলের পাতা বা অল্প করে লাল ছোলার সাথে কয়েকটা বাতাসা বা গুড় ভিজিয়ে খেতে হবে। আর পুজোর সময় যদি স্কিন ভালো করতে চাও 12 মাসের জন্য আমলকি, কাঁচা হলুদ, নিম পাতা বা অ্যালোভেরা জুস। আর অ্যালোভেরা অনেকের বাড়িতে হয়, ওর পাতা থেকে এইটুকুনি কেটে নেবে, যা সেরকম 2-3 ইঞ্চি কেটে নেবে, শাঁসটা বের করে নেবে, খেয়ে নেবে। তাহলে সুগার সব কিছু আর স্কিন খুব ভালো হয়। এমনকি অ্যালোভেরার ইয়েটা একটু দিয়ে চুলের মধ্যে ম্যাসাজ করবে, ওর মধ্যে মধু ফেলে খুব চুল সফট নরম হয়। কিন্তু পেটেও কিছু লিভারের জন্য বা শরীরে ক্যালসিয়ামের জন্য পেটেও তো কিছু প্রোটিন খাবার দিতে হবে না, তবে তো আমাদের চুল নখ সব কিছু ভালো থাকবে ঘরোয়া পদ্ধতিতে। শরীর খারাপ হলে অতি অবশ্যই সেরম হলে আমরা ডাক্তার দেখাবোই।
ভালো থাকবে, সুস্থ থাকবে। সামনে পুজো আসছে। হ্যাঁ, এই যে ভাতের মাড় চুলের সাথে লেবু রসের সাথে দিয়ে ভালো করে ম্যাসাজ করবে, দিলে খুব ভালো। আলু পটল, আলু রস, পেঁয়াজের রস এটা দিয়েও ভালো করে ম্যাসাজ করবে, দেখবে খুব ভালো সুন্দর চুল গোছ হয়। যদি আপনার থাইরয়েড, চুল পাকার অভ্যেস থাকে, ছড়বে। পেটে যেমন খাবার দিতে হবে, চুলের মধ্যেও দিতে হবে। ছোটো ছোটো, সবথেকে ছোটো এই যে ছাঁচি পেঁয়াজ বলে, এই ছাঁচি পেঁয়াজের সাথে আলু রস দিলে বা শুধু ছাঁচি পেঁয়াজ ওতে একটু ক্যাস্টর অয়েল দিলে ওতে বেশি চুল ভালো হয়। এই নর্মাল পেঁয়াজের থেকে ওতে বেশি চুল হয়। সব জায়গায় ছোটো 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 পেঁয়াজ। আর এখন পুজো আছে, সবে সব খুব সাবধানে থাকবে। প্রত্যেক দিন একদিন দুদিন ছাড়া ছাড়া গরম ভাতের সাথে কালো জিরে আর গোলমরিচ আর একটু ঘি বা মাখনের সাথে গরম ভাত খাবে, বা কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, যাতে অনেক লোকের সাথে ঠাকুর দেখতে যাবে, তো সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে তো যাতে। আর এমনকি চাটাও খাবে, চাটা খাবে, চায়ের মধ্যে আপনি হচ্ছে একটু তেজপাতা আর কালো জিরে, লবঙ্গ, গোলমরিচ দিয়ে সবাই লিকার দুধ চাটা কম খান না, লিকার চাটা খান, খেলে ভালো থাকবে, সুস্থ থাকবে। এত পুজোতে, এই দুর্গা পুজো থেকে শুরু হয়ে ছট পুজো অবধি নানান জায়গায় বেড়াতে যাবে, পুজোতে ঠাকুর দেখতে যাবে, যাতে করোনা কিন্তু এখনও যায়নি, করোনা আছে, এখন নানান রকম ভাইরাস হচ্ছে, যাতে আপনারা ভালো থাকা মানে বাড়ির সবাই ভালো থাকবে, আরও অনেক মানুষ ভালো থাকবে। আপনিও নিজের সেফ রাখুন, অন্যকে সেফ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা। পুজো আসছে, সবাই ভালো থাকবে, মা সবাই মঙ্গল করুক।